হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি আপনাদের এমন একটা অ্যাপের সাথে পরিচয় করায় দিব যে অ্যাপটি আপনার স্মার্টফোনে ডাউনলোড করে রাখলে আপনার স্মার্টফোনটি আর কখনো চুরি হবে না। এক্সাম্পল, আপনি কোথাও ঘুরতে যাচ্ছেন, আপনার স্মার্টফোনটি কেউ পকেট থেকে হাত দিয়ে বের করার চেষ্টা করবে, আর তখনই আপনার স্মার্টফোনটি সাথে সাথে একটা অ্যালার্ম দিবে, মানে একটা রিংটোন বেজে উঠবে, মানে সাউন্ড। এক্সাম্পল, আপনি কোথাও ঘুরতে যাচ্ছেন, তখন আপনার স্মার্টফোনটি কেউ যদি পিছন দিক থেকে আপনার স্মার্টফোনটি ধরে বা টাচ করে নেওয়ার জন্য, তখন আপনার স্মার্টফোনটির সাথে সাথেই অনেক সাউন্ড দিয়ে একটা অ্যালার্ম বাজবে। আপনি শুধু এটা না, আপনি যদি কখনো ঘুমান, যে কোনো জায়গায় আর কি ঘুমিয়ে পড়েন, তখন আপনার স্মার্টফোনটি কোনো চোর যদি হাত দিয়ে ধরে নেওয়ার চেষ্টা করে, তখন এর সাথে সাথে একটা অ্যালার্ম দিবে, ঠিক আছে? তো এটা হচ্ছে একটা অসাধারণ অ্যাপ, এর জন্য আপনার স্মার্টফোনটি কখনো চুরি হবে না। সো গাইস, এর জন্য আপনি চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে সার্চ বক্সে লিখবেন don't touch my phone, ঠিক আছে? এই অ্যাপ্লিকেশনটি এই যে দেখতে পাচ্ছেন, এই অ্যাপ্লিকেশনটি আপনি ডাউনলোড করবেন। ডাউনলোড করার পর এই অ্যাপ্লিকেশনে কোনো কাজ নেই, শুধু
আপনার অ্যাপ্লিকেশনটি ডাউনলোড হওয়ার পর আপনি ওপেন করবেন। ওপেন করার পর এরকম ইন্টারফেস শো করবে। এরকম ইন্টারফেস শো করার পর একটু ওয়েট করবেন। ওয়েট করার পর এই যে এখানে তিনবার নেক্সট টিপে দিবেন, নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর অ্যাপ্লিকেশনটি আপনার স্মার্টফোন অটোমেটিক্যালি সেটিং হয়ে যাবে।
আপনার
তারপরে আপনার কাজ শুধু একটা, এখানে স্টার্টে ক্লিক করবেন। স্টার্টে ক্লিক করার পর আপনি এখানে 3 সেকেন্ড সময় নেবে। 3 সেকেন্ড সময় নেওয়ার পর আপনার মোবাইল স্মার্টফোন এখন যে কেউ টাচ করলে যে এরকম শব্দ দিবে, শুনেন। এখন আপনার কাজ হচ্ছে এই স্টপের উপর ক্লিক করে দিলে আপনার এটা স্টপ হয়ে যাবে, বন্ধ হয়ে যাবে। তারপর থেকে আপনি আবার এখানে আপনি চাইলেই করতে পারবেন। আপনি স্মার্টফোনে যে রিংটোনগুলো আছে বা গান আছে সেগুলো অ্যাড করে নিতে পারবেন। তো একটু ঘোরাঘুরি করলে বুঝতে পারবেন। তো ভিডিওটা এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।